এবার যে বন্ধুকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি তিনি হচ্ছেন হাফেজ আব্দুল্লাহ আল মারুফ।
Allah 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 Allah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম থেকে তোমার ইচ্ছা অনুযায়ী আজকে পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। ওয়াল্লাযীনা ইউযুনা আল-মু'মিনিনা ওয়াল-মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। ইয়া আইয়ুহান নবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিক ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউ'রাফনা ফালা ইউযযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
হাসবুক। সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
মাশাআল্লাহ ভাইয়া, অসাধারণ অসাধারণ, একেবারে অনবদ্য। আমরা ডক্টর ওয়ালিউর রহমান খান, আমার বিশ্বাস যে একটা অনবদ্য তেলাওয়াত শুনলাম, মনোমুগ্ধকর একটি তেলাওয়াত শুনলাম,
অত্যন্ত শ্রুতিমধুর এক তেলাওয়াত পরিবেশন করেছে এবং বিখ্যাত দু একজন কারীর সঙ্গে অনুকরণ করেছে, কিন্তু তার নিজস্ব একটা উপাদান সেখানে সে দিয়েছে এবং এটি আরও পরিচর্যা করলে আরও সুন্দর হবে।
সুর সে তৈরি করেছে, ঠিক।
কোথাও কোথাও সুরটি একটু বদলে গিয়েছে, তোমার এই তালটি একটু ওঠানামা করেছে, এটা খেয়াল করবে ইনশাআল্লাহ। তাজবিদ সিফাতের ব্যাপারে সব জায়গায় কিছু কিছু যত্ন নিতে হবে, আরো ভালো হবে। বারাকাল্লাহু ফিকুম।
আল্লাহুম্মা আমিন। আমরা আসবো মোহতারাম নাজির মাহমুদ ভাই আপনার কাছে।
চমৎকার তেলাওয়াত করেছে। তার তেলাওয়াতের মধ্যে সব কিছু ছিল, যেমন ছন্দ, তেমন সুর লহরী, তেমন তার পড়ার যে গতি, সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল। তারপরে যে বিষয়টা আমরা সবসময় বলি ওয়াকফ ইবতেদা, এটাও বেশ ভালো ছিল।
শেখ নেসার আহমদ নাসিরি,
অনেক সুন্দর তেলাওয়াত। তার জন্য দুটি মুলাহাজা, একটি হলো সে পড়ছিল ফাকাদ ইহতামালু, আরেকটা পড়ছে মাকতাসাবু। ফাকাদ ইহতামালুর মধ্যে হামস হবে আগে, হার মধ্যে ফাকাদ ইহতামালু, আর কাফের মধ্যে হামস হবে পরে, কাফের মধ্যে হামস পরে হবে আর হার মধ্যে হামস আগে হবে। তাহলে মাক পরে হামস, ফাকাদ ইহ হামস আগে, কাফের মধ্যে হামস পরে, সিদ্ধা আগে। এগুলি খেয়াল করতে হবে, কোনটা আগে ধরতে হবে, কোনটা পরে ধরতে হবে।
মুফতি রহমানি, আপনার মন্তব্য।
যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছে, এই আয়াতে কারিমার তেলাওয়াতগুলো শুনলে সত্যি নিজেকে ভাগ্যবান মনে হয়, নিজেকে সম্মানিত মনে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন এক নবী, এমন এক রসুলের উম্মত হিসেবে আমাদেরকে নির্বাচন করেছেন, এমন এক নবীর উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন, যেই নবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর প্রতি সালাত আদায় করেন। দুটো ব্যাখ্যা হবে, একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর প্রতি রহমত বর্ষণ করেন, দ্বিতীয় আরেকটি ব্যাখ্যা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর প্রশংসা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার কাছে প্রশংসা করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য ধন্য যে ফেরেশতা মণ্ডলী রয়েছে তাদের কাছে নবীর গুণকীর্তন করেন, নবীর প্রশংসা করেন। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হিসেবে উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
আল্লাহু আকবার।
শুধু এখানেই শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নৈকট্য ধন্য ফেরেশতা আছে, যত ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করেছেন সব ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া আল্লাহর কাছে করতে থাকে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে নির্দেশ দিচ্ছেন নবীর শানে আমরা যেন দুরূদ ও সালাম পেশ করি। এরপরে পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন একটা সতর্ক বার্তা, একটা মেসেজও আমাদেরকে দিয়েছেন। নবীর শানে যদি কেউ বেয়াদবি করে, নবীকে যদি কেউ অসম্মান করতে চায়, নবীর পবিত্র চরিত্রে যদি কেউ কলঙ্ক লেপন করতে চায়, তার জন্য একটা ভয়াবহ বার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে কারিমার মধ্যে তুলে ধরেছেন যে আল্লাহ পাক তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছেন। ইতিহাস সাক্ষী, নবীকে যারা কষ্ট দিয়েছে, নবীর যারা বিরুদ্ধাচারণ করেছে, আমরা যদি সেই আবু লাহাব, আবু জাহাল তাদের শেষ পরিণতিটা আমরা দেখি, তাহলে কোরআনে কারীমের এই আয়াতের বাস্তবতাটা আমরা খুঁজে পাই। পাশাপাশি আল্লাহ পাক আরেকটি মেসেজ দিয়েছেন। অনেক সময় আমরা নানা ধরনের, আমরা বিভিন্ন সময় মুমিন মুসলমান তাদের ব্যাপারে আমরা কিন্তু অপবাদ আরোপ করে থাকি, জেনে না জেনে তাদেরকে আমরা দোষারোপ করি, তাদের মর্যাদাহানি করি। আল্লাহ পাক তাদের জন্য একটা বার্তা দিয়েছেন, এটা কিন্তু মারাত্মক গুনাহ, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ এখানে নেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বার্তা দিয়েছেন, মুসলিম রমণীরা, মুসলিম নারীরা কিভাবে তারা বাইরে গেলে তাদের পোশাকাদি কেমন হবে, তাদের কিরকম শালীন পোশাক তাদেরকে পরিধান করতে হবে, এটা পরিচয় বহন করবে যে তারা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। তার একটা চিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাগুলোর মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ পাক যেন কোরআনের এই বার্তাগুলো আমরা হৃদয় দিয়ে অনুধাবন করে, উপলব্ধি করে, আমল করে জীবনকে আলোকিত করতে পারি।
খুব সুন্দর তেলাওয়াত করেছে ভাইয়া, আল্লাহ তাআলা তোমার তৌফিক আরো অনেক বাড়িয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।